কথা বলছি ফিনল্যান্ডের শহর কুপিও থেকে। Today is a beautiful sunny day এবং শীতের আগে অটাম কালার্সগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। তো আপনারা যারা দুই হাজার ছাব্বিশ ইনটেকে ফিনল্যান্ডে পড়তে আসতে চাচ্ছেন, হোক সেটা ব্যাচেলার্স, মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে, I think এটাই আপনাদের জন্য শেষ সুবর্ণ সুযোগ বা একটা Intake হতে যাচ্ছে। কেননা যেভাবে দিন দিন ইমিগ্রেশন ল এবং অনেক কিছু চেঞ্জ হচ্ছে, তাতে ভবিষ্যতে দেশের বাইরে পড়তে আসার সুযোগ অনেকাংশেই সীমিত হয়ে আসবে। Not only Finland, ইউরোপের অন্যান্য দেশ এবং আমেরিকা, কানাডা সহ, অস্ট্রেলিয়া সহ, ইউকে সহ অনেক জায়গাতেই এখন সামনে দেশের বাইরে পড়তে যাওয়া অনেক কঠিন হয়ে যাবে। তো আপনাদের প্রোফাইল গোছানো এই মুহূর্তে থাকা দরকার যদি আপনারা ছাব্বিশ ইনটেকে অ্যাপ্লাই করতে চান। তো আপনাদের প্রোফাইল কিভাবে রেডি করলে আপনারা স্কলারশিপ পেতে পারেন, আইএলটিএস এর রিকোয়ারমেন্ট কেমন, আপনারা এসওপি কীভাবে রেডি করবেন, অর্থাৎ statement of purpose, motivation letter যেটাকে বলে, recommendation letter, research experience. Research প্রোগ্রামে আসতে হলে তো আপনাদের অবশ্যই এগুলো লাগবে। আমি ইউনিভার্সিটি অফ ইস্টার্ন ফিনল্যান্ডে মাস্টার্স প্রোগ্রামে এনভায়রনমেন্টাল অ্যান্ড ইকোসিস্টেম ইকোলজিতে পড়াশোনা করছি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপে। তো আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব ফিনল্যান্ডের এডুকেশন সিস্টেম বা আপনারা কিভাবে প্রোফাইল গোছাতে পারেন ফিনল্যান্ডে অ্যাপ্লাই করার জন্য বা আদার্স কান্ট্রিগুলোতে, এবং ফিনল্যান্ডের জীবনযাত্রা, বা আপনারা কমেন্ট করতে পারেন কী ধরনের ভিডিও আপনারা এক্সপেক্ট করেন, তাহলে আমার জন্য সুবিধা হবে। এবং সামনে অবশ্যই কিভাবে ইউনিভার্সিটি সিলেক্ট করতে হয়, কিভাবে কোর্স সিলেক্ট করতে হয়, এগুলো নিয়েও কথা বলবো। আমি জানি আপনারা অনেকেই জানেন, ম্যাক্সিমামই জানেন কিভাবে ইউনিভার্সিটি থেকে কোর্স বের করা বা ইউনিভার্সিটি চুজ করা। এরপরও যারা জানেন না, I think তাদের জন্য হেল্পফুল হবে। Best of luck for twenty twenty six Finland's biggest intake. And আমার ইমেল ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে আমাকে ইমেল করতে পারেন। Till then stay tuned, and আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে ভবিষ্যতে কোনো ভিডিও দিলে সেটা আপনাদের কাছে নোটিফিকেশন যায়, হয়তো আপনাদের হেল্পফুল হবে আপনাদের জন্য। তো দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়।